তো অনেক ভাই হচ্ছে আমাকে কমেন্ট করছে সৌদি আরবে হসপিটাল ক্লিনারের ভিসা কীরকম, আর সৌদি আরব হসপিটাল ক্লিনারে কাজগুলো কি করতে হয়, বেতন কীরকম, সম্পূর্ণ ভিডিওতে আমি বলার চেষ্টা করব। তো যারা হচ্ছে নতুন সৌদি আরবে আসবেন হসপিটাল ক্লিনারে, তো অবশ্যই ভিডিওটা তার জন্য গুরুত্বপূর্ণ। দেখেন সৌদি আরব হসপিটাল ক্লিনারের ভিসা যারা আসবেন তাদের ডিউটি হচ্ছে মূলত আট ঘন্টা হয়, আট ঘন্টা বেসিক হয়। আর এর উপরে হচ্ছে মাঝে মাঝে কত হসপিটালে আসে হচ্ছে ডিউটির মাঝে হচ্ছে আপনার ওভারটাইম হয়। তো অনেক বেশিরভাগ হচ্ছে হসপিটালের ক্লিনারে হচ্ছে ওভারটাইম থাকে না। তো বাইরে হচ্ছে অনেক সময় যারা আট ঘন্টা ডিউটি করে, তো বাইরে অনেক সময় পায় কাজ করার জন্য। তো আপনারা ইচ্ছা করলে হসপিটাল ক্লিনারের পাশাপাশি হচ্ছে আপনারা আট ঘন্টার পরে আপনার নিজ স্বাধীনতা মতো আপনি বাইরে কাজ করতে পারবেন। তো সৌদি আরবে হসপিটাল ক্লিনারের কাজ মূলত হচ্ছে আপনার ফ্লোরগুলো ক্লিন রাখা, তারপর এখানে টয়লেট আছে এইগুলো ক্লিন রাখা, মূলত এইগুলোই কাজ। মানে তেমন হচ্ছে পরিশ্রমের কোনো কাজ নাই, হার্ডওয়ার কোনো কাজ নাই, একদম হচ্ছে নর্মাল কাজ। তো আপনার হচ্ছে এই ডিউটি হচ্ছে আপনার আপনার আট ঘন্টা হয়, আট ঘন্টার বাইরে অনেক টাইম পাওয়া যায়। তো অনেকে হচ্ছে দোকানে কিংবা রেস্টুরেন্টে পার্ট টাইম জব করে, আর এখানে বেতনটা হচ্ছে অনেক কম হয়, কারণ হচ্ছে আট ঘন্টা ডিউটি আপনার এই বলদিয়ার যে সাইটগুলো মানে ক্লিনারের, তো এইগুলোর ডিউটি হচ্ছে বেতন বেশিরভাগ হচ্ছে আটশো টাকা হয়, আটশো নয়শো টাকা এরকম হয়। তো হাইস্ট এক হাজার টাকা এরকম হয়। তো আপনি যদি বাইরে না কাজ করেন তাহলে হচ্ছে আপনি অনেক সমস্যার মধ্যে পড়ে যাবেন, কারণ আপনি এক হাজার রিয়াল বেতন পাইলে আপনার যদি খাওয়া যায় হচ্ছে তিনশো রিয়াল, তাহলে আপনার সাতশো টাকা বাঁচবে। তো আপনার সাতশো টাকা বাংলাদেশের আপনার বিশ পঁচিশ হাজার টাকা হবে। তো এর এর আপনি এই টাকা দিয়ে ইনকাম করে আপনার কখনোই পোষাবে না। তো আপনি যদি চার লাখ টাকা খরচ করে আসেন, তো অবশ্যই আপনার হচ্ছে বাইরে কাজ করতে হবে। হসপিটাল ক্লিনারের কাজ হচ্ছে, হসপিটাল ক্লিনারে যারা হচ্ছে এরকম বিষয়ে আসবেন তাদের হচ্ছে কোম্পানিতে অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। যেমন হচ্ছে আপনার বছর শেষে একটা একটা অ্যামাউন্ট পাবেন, কিংবা হচ্ছে বাংলাদেশ যাওয়ার সময় আপনার ভালো একটা বোনাস দিবে। আর যখন আপনি একদম হচ্ছে রিটার্ন করে বাংলাদেশ চলে যাবেন তখন আপনাকে মোটা অঙ্কের একটা টাকা দিবে। তো এটাই হচ্ছে মূলত লাভ এইসব কোম্পানিতে আসার। কারণ হচ্ছে এইসব কোম্পানিতে আপনার বেতন প্রথম অবস্থায় কম হলেও আপনি বাইরে কাজ করে ভালোভাবে হচ্ছে চলতে পারবেন। তো আপনি যখন একদম বাংলাদেশে যাবেন তখন ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এটাই হচ্ছে এরকম কোম্পানিতে আসার হচ্ছে মূল হচ্ছে মজাটা, লাস্টে অনেক টাকা পাওয়া যায়। তাই মনে করি আপনারা হচ্ছে যারাই আসবেন কোম্পানি ভালো কোম্পানি দেখে আসবেন, বলে দেওয়া কোম্পানি আছে অনেক। তো আমরা হচ্ছে বাংলাদেশ থেকে বেশিরভাগ এজেন্সিরা প্রতারণা করে। তো আপনারা হচ্ছে দেখে শুনে হসপিটাল ক্লিনারের কাজে আসতে পারেন। আপনার হচ্ছে বেতন হচ্ছে কম হলে পরেও আপনার একটু স্বাধীনতা আছে, আপনার বাইরে কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার হচ্ছে কমেন্ট করবেন কোন বিষয়ে আপনারা জানতে চান।